আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শীতের সকাল, পূর্ব আকাশে রৌদ্রটা উঁকি দিয়ে পৃথিবীকে জানান দিচ্ছে যে আলোর আধার কেটে আলোর মুখ দেখবে পৃথিবী, মানুষ তার নিজ কর্মে ফিরে যাবে। সেই ইঙ্গিতটাই দিচ্ছে সূর্য। আমিও আমার কাজে নেমে পড়েছি। শীত আসলেই এখন সবজির সিজন, বিভিন্ন তরকারির সিজন। এই সিজনে অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন, আমি আমার বাড়ির সামনে একটু জায়গা, এই জায়গাটা আগে মালটা বাগান ছিল, মালটাতে তো এরকম আশা অনুরূপ কোনো ফল পাই নাই, তাই মালটাটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। এখন নতুন আরেকটা প্রজেক্ট নিয়েছি, যেখানে আমি ছোট করে কৃষিকাজ করি। এটার মধ্যে অনেক কিছু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন চায়না কমলা, এখানে অল্প কিছু ধনিয়া পাতা, আর এখানে তাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিই এখানে কি কি আমি চাষ করতেছি। ফার্স্ট অফ অল ওই মাথায় যে প্রথম দিক দিয়ে আছে ওইটা, ওইদিকে আছে হচ্ছে গিয়া প্রথম মূলা শাক, তারপরে হচ্ছে গিয়ে পুরোটের মধ্যে আবার ধনিয়া ফলাইছি, তারপরে আছে বেগুন, তারপরে হচ্ছে শালগম, তারপরে এগুলো হচ্ছে গিয়ে টমেটো, তারপর উস্তি আছে। আরও কিছু জিনিস আমি অ্যাড করবো ইনশাল্লাহ, আরও কিছু জিনিস অ্যাড করার চিন্তা ভাবনা করছি। আরও কী কী জিনিস এই শীতকালীন সময়ে আমি অ্যাড করতে পারি, যদি কারো ভালো পরামর্শ থাকে তাহলে দিতে পারেন। আপনাদের পরামর্শ অনুযায়ী আমি চেষ্টা করব ইনশাল্লাহ কাজ করার। বাজারের সবজি বাজারে যে ঊর্ধ্বগতি, আপনারা পারেন আপনাদের বাড়ির পাশে পতিত জমিতে ছোট করে আমার মতো বিভিন্ন ধরনের বাণিজ্যিকভাবে না হোক হতে হবে এরকম কোনো কিছু না, যে নিজে খেয়ে চলে ফিরে চলতে পারেন, এরকম অল্প করে অল্প পরিসরে, বেশ বড় না করেও দশ বারো আইটেমের আপনি সবজি তরকারি করতে পারেন। এতে আপনার লাভ কী হবে, অনেকটা বাজারে টাকা সেভ হয়ে যাবে।
বাজারে যে সবজির একটা চাহিদা রয়েছে, বিরাট চাহিদা, সবাই যদি অল্প অল্প করে করি তাহলে দেখা গেছে এটা আর থাকবে না, বুঝছেন?